ভারত বনাম ইংল্যান্ড চতুর্থ টেস্ট। ভারতীয় টিমের ৪ জন গেম চেঞ্জার। এই চারজন খেলোয়াড় যদি ভালো পারফরমেন্স করে, তাহলে ভারতীয় টিম সহজেই ম্যাচ জিততে পারে। আর এই চারজনের মধ্যে যদি দুইজনও বাজে পারফরমেন্স করে, তাহলে ভারতীয় টিমের উপর অতিরিক্ত চাপ বাড়বে। সেই চারজন খেলোয়াড় কে এবং কারা, যারা ভারতীয় টিমকে ম্যাচই নয়, এই সিরিজটাও জেতাতে পারে? তার আগে বন্ধুরা, আপনারা যদি কেএল রাহুলের ফ্যান্স হয়ে থাকেন, অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো বন্ধুরা, প্রথমেই যে খেলোয়াড় সে হচ্ছে টিমের অধিনায়ক শুভমান গিল, যিনি এখনো পর্যন্ত এই সিরিজে 607 রান করেছে, যেটা তার টেস্ট ক্রিকেটের একটি সিরিজের সর্বোচ্চ রান। আর শুভমান গিলের উপর এই ম্যাচটা অনেকটাই ভরসা করবে। দ্বিতীয় যে খেলোয়াড়, টিম ইন্ডিয়ার নির্ভরযোগ্য ব্যাটার লোকেশ রাহুল, যিনি তিনটে টেস্টে ছয়টি ইনিংসে এখনো পর্যন্ত 337 রান সংগ্রহ করেছে, যার মধ্যে রয়েছে দুইটি সেঞ্চুরি এবং একটি 50। কেএল রাহুল ধারাবাহিকভাবে ব্যাটিং করলে টিম ইন্ডিয়াকে এই ম্যাচটি জেতাতে সাহায্য করবে। তৃতীয় যে খেলোয়াড় জাসপ্রীত বুমরা, তিনি টেস্ট ক্রিকেটের নাম্বার 1 বোলার। তার উপরে ভারতীয় টিমের প্রত্যেকটা ম্যাচ নির্ভর করে। তিনি এখনো পর্যন্ত দুইটি টেস্ট খেলেছে, যার মধ্যে তিনি 12টা উইকেট সংগ্রহ করেছে। বোলিং ডিপার্টমেন্টে জাসপ্রীত বুমরার উপর 50% ম্যাচ নির্ভর করে, কারণ বুমরা ভালো বল করলে ভারতীয় টিমের কাছে ম্যাচ জেতাটা অনেকটাই সহজ হয়ে যায়। একটা জিনিস হয়তো আপনারা লক্ষ্য করেছেন, বুমরা যদি ভালো বল করে অন্য বোলারদের কি হয়ে যায় সেটা বোঝা যায় না, যেমন মোহাম্মদ সিরাজ এবং আকাশদীপ। বুমরা ভালো খেললেই তারা উইকেট পেতে ব্যর্থ হয়। এর কারণ জানলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। চতুর্থ যে খেলোয়াড়, যাকে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড থেকে শুরু করে টিম ইংল্যান্ড, বিশ্বের সব নামি দামি বোলার তার সামনে বোলিং করতে ভয় পায়। যে হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি ভারতীয় টিমের উইকেট কিপার ব্যাটসম্যান এবং টিমের ভাইস ক্যাপ্টেন ঋষভ পান্ত, বর্তমানে টেস্ট ক্রিকেটে অন্যতম ব্যাটসম্যান, যাকে ভয় করে না এমন কোনো বলার নেই বর্তমানে, যিনি ছয় মারার জন্য দুটো হাত নয়, একটা হাতের ব্যবহারই যথেষ্ট। ঋষভ পান্তের জন্য বলা যেতে পারে টেস্ট ক্রিকেটে এন্টারটেনমেন্ট প্যাকেজ, যিনি দর্শকদের ভরপুর মজাদার ব্যাটিং উপহার দিয়ে থাকেন। 4 নম্বর টেস্ট পান্তের উপর অনেকটাই ভরসা করবে। তো বন্ধুরা, চারজনের মধ্যে চতুর্থ টেস্টে ভারতীয় টিমের গেম চেঞ্জার কোন খেলোয়াড় হতে চলেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।